দেখো, অন্য সময় তো তরকারি টরকারি করি, টক করি, আজ একটু অন্যরকম করব। দেখতে থাকো ভিডিওটা। তো আমি নুন দিয়ে দিলাম প্রথমেই, তারপর দিলাম হলুদ, তারপর দিলাম আদা বাটা, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো একটু বেশি দিলাম, ঝাল লাগলে ভালো লাগবে। 2 চামচ মতো চালের গুঁড়ো দেবো, চালের গুঁড়ো 2 চামচ মতো। আর 1 চামচ মতো বেসন। এবার এটাকে মিক্সড করব। বন্ধুরা, এই মাছটা আমি পুরো মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমার পুরো মাছটা মাখানো হয়ে গেছে। এবার আমি দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আস্তে করে। বন্ধুরা, আমি মাছটা পুরো তুলে নিচ্ছি। পুরো এই গন্ধটা মনে হচ্ছে যে পুরীতে আছি, সামুদ্রিক মাছের মতো অনেকটা গন্ধ বেরোচ্ছে। এই দেখো, এবার ডালের সাথে গরম গরম ভাতের সাথে গরম গরম ডালের সাথে ব্যাস। এই দেখো, তো এটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.